আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি কি নিয়ে কথা বলতে যাচ্ছি আপনারা হয়তো আমার ভিডিও থাম্বনেল দেখে অনেকেই বুঝে গেছেন। আজকে আমি বন্ধুরা আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা VPN ছাড়াই আপনারা ফেসবুক চালাবেন। তো বন্ধুরা আজকে অনেকে জানতে চেয়েছিল যে ভাই আমরা VPN ছাড়া কিভাবে ফেসবুক ইউজ করতে পারি। আজকে আমি এ টু জেড আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা অ্যাকচুয়ালি VPN ছাড়া কিভাবে আপনারা ফেসবুক ইউজ করবেন। আজকের এই ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে আজকে আমরা দেখব যে কিভাবে আমরা VPN ছাড়াই ফেসবুক ইউজ করতে পারি। তো বন্ধুরা দেখুন, আমি আপনাদেরকে প্রথমে একটু দেখাই যে আমার ফেসবুক কেমন স্পিডে চলতেছে VPN ছাড়াই। তো বন্ধুরা দেখুন, আমার কিন্তু VPN ছাড়াই কিন্তু ফেসবুক চলতেছে, একটুও স্লো করতেছে না। তো বন্ধুরা আপনারা চাইলে কিন্তু আমার মতো এরকম VPN ছাড়াই কিন্তু আপনারা ফেসবুক ইউজ করতে পারেন। তো দেখুন আমার কিন্তু নেট স্পিড VPN দিয়ে যদি আমি চালাতাম তাহলে কিন্তু আমার নেট স্পিড খুব স্লো হয়ে যেত, কিন্তু VPN ছাড়াই চালাচ্ছি, অনেক দ্রুত ফাস্ট স্পিডে চলতেছে আমার ফেসবুক আইডি। তো বন্ধুরা আপনারাও কিন্তু VPN ছাড়াই ফেসবুক ইউজ করতে পারেন। কিভাবে ইউজ করবেন তো আপনাকে চলুন দেখিয়ে দেই। আপনাকে প্রথমে যে কাজটি করতে হবে, আপনার গুগলে আপনাকে প্রবেশ করতে হবে। তো গুগলে প্রবেশ করার পরে আপনাকে এখানে লিখতে হবে opera mini. তো দেখুন এখানে লেখার পরে এরকম একটি অ্যাপস আসবে, এই অ্যাপসটি আপনারা ডাউনলোড করে নিবেন। তো আমার যেহেতু ডাউনলোড করা আছে তো আমি এখানে ওপেন করে নিলাম। তো বন্ধুরা ওপেন করে নেওয়ার পরে কিন্তু আপনারা এখান থেকে কিন্তু আপনারা VPN ছাড়াই এখানে যতগুলো আছে আপনারা চালাইতে পারবেন। তো এই অপেরা মিনিতে কি এমন আছে যে আপনি একবারে ফ্রি ফ্রি ফেসবুক চালাইতে পারবেন VPN ছাড়াই। বর্তমান সময়ে কিন্তু আমাদের সবারই VPN লাগে, তো এই এইখানে কিন্তু আপনারা চালাইতে পারেন একবারে VPN ছাড়াই আপনার ফেসবুক চলবে একবারে খুব দ্রুত গতিতে। তো বন্ধুরা যারা এখানে ফেসবুক চালাইতে যাচ্ছেন তারা এই ফেসবুকে আপনারা টাচ করবেন। টাচ করার পর বন্ধুরা দেখুন আপনার যে ইমেল নাম্বার আছে ইমেল নাম্বারটি দিতে হবে, তারপর আপনার যে পাসওয়ার্ডটি আছে সেই পাসওয়ার্ডটি দিলেই লগ ইন করলেই কিন্তু আমার মতো আপনিও ফেসবুক চালাইতে পারবেন একবারে খুব দ্রুত। তো আপনারা এভাবে কিন্তু চালাইতে পারেন। আপনারা এখানে যতগুলো আছে আপনার গুগল, ইনস্টাগ্রাম, আপনি ইনস্টাগ্রামও চালাইতে পারেন, আপনার এখানে কোনো VPN দরকার হবে না। তো আপনারা একবারে এরকম করে VPN ছাড়াই চালাইতে পারেন খুব সহজেই। বন্ধুরা আজকে এই ভিডিওটি কেমন লেগেছে আপনার কাছে অবশ্যই আপনার কমেন্ট মতামত জানিয়ে দিবেন। পরবর্তী ভিডিওগুলো আমাদের পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। তো বন্ধুরা আজকে আমার এই ভিডিওটি এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে। ধন্যবাদ।